শরীফ, ওই খানকা শরীফে আমি প্রথম ওই পড়েছিলাম। কি পড়েছিলাম শোনাচ্ছি। আল্লাহর নবী এলো নূরের দোলায় দোলে, আবদুল্লাহর ছোট্ট ঘরে তাওহীদ বাতি জ্বলে। আমার জীবনের প্রথম এই নাত শরীফ আমি পড়েছিলাম মেদিনীপুর খানকা শরীফে। যখন আমি পড়েছিলাম 3টি বছর আমি গিয়েছি চলে এসেছি, গিয়েছি চলে এসেছি, কোনো চান্স পাই না। তারপর দেখুন আল্লাহর ওলিদের কত বড় ইলমে গায়েব আল্লাহ পাক দান করেছেন। হ্যাঁ, আজকে ইলমে গায়েব নিয়ে তর্ক ঝগড়া করতেছে, আস্তাগফিরুল্লাহ আউযুবিল্লাহ। হুজুর গৌসে পাকের আওলাদের আওলাদ হযরত আল্লামা মাওলানা সৈয়দ শাহ সুফি গোলাম মুস্তাফা আল কাদেরী আল হাসানি আল বাগদাদি আল জিলানী, 3টি বছর খানকা শরীফে আমি গিয়েছি, চান্স পাই না। তারপর আমি বড় অনুতাপে, বড় মন খারাপ করে, বড় কষ্ট দুঃখ নিয়ে বাড়িতে আমি ঘুমিয়ে রয়েছি, শুয়ে রয়েছি, ঘুমিয়ে রয়েছি অচেতন। দেখতে পাচ্ছি হুজুর আমার মাথার পাশে এসে দাঁড়িয়ে গেছেন, তেনার হাত, পবিত্র হাত মোবারক আমার মাথায় রেখেছেন। মফিজুর, তুমি 3টে বছর ফিরে এসেছো, মনে কষ্ট দুঃখ নিয়ে এসেছো, এই তো আমি তোমার কাছে এসেছি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, নেই ছড়েঙ্গে, নেই ছড়েঙ্গে, আল্লাহু আকবার। তারপরের বছর গেলাম, যাওয়ার সঙ্গে সঙ্গে চান্স পেয়ে গেলাম। 2টি নাত শরীফ পড়েছিলাম, 7টা দাওয়াত আল্লাহ পাক দিলেন গৌস পাকের দরবার থেকে, গৌসে পাকের দরবার থেকে 7টা দাওয়াত নামা আমাকে দিয়ে দিলেন। তো তাই আজকে তেনার ওসিলাতে আজকে আমি পেয়েছিলাম খানকা শরীফ, দায়রা পাক, পেটরা শরীফ, আজকে কেশপুর, আজকে পীর সাহেব হুজুর কিবলার মাজার শরীফ, আজকে সব ওসিলার মাধ্যমে আমি পেয়েছিলাম। অতএব বলে গেছিলাম ওসিলা ছাড়া কোনো পথ নেই। তো ভাই আমার, তো সেই নাত শরীফ ওই খানকা শরীফে আমি প্রথম ওই পড়েছিলাম। কি পড়েছিলাম শোনাচ্ছি। আল্লাহর নবী এলো নূরের দোলায় দোলে, আবদুল্লাহর ছোট্ট ঘরে তাওহীদ বাতি জ্বলে। আল্লাহর নবী এলো নূরের দোলায় দোলে, আবদুল্লাহর ছোট্ট ঘরে তাওহীদ বাতি জ্বলে। উষার আলোয় খবর দিল এবার দোয়ার খোলো, মুক্তির ভান্ডার নিয়ে সবার দয়ার নবী এলো।
উষার আলোয় খবর দিল এবার দোয়ার খোলো, মুক্তির ভান্ডার নিয়ে সবার দয়ার নবী এলো। হবে না মূর্তি পূজা, এবার হবে নামাজ রোজা, ইব্রাহিমের গড়া কাবা এবারে যাবে খুলে। আল্লাহর নবী এলো নূরের দোলাই দোলে, আবদুল্লাহর ছোট্ট ঘরে তাওহীদ বাতি জ্বলে। তারপর শায়ের কি বলছে শুনুন। সারা আলমের ধন পেল জান্নাত বিবি আমিনা, জগৎ জুড়ে খুঁজলে পরেও নবীর জোড়া পাবে না। সারা আলমের ধন পেল জান্নাত বিবি আমিনা, জগৎ জুড়েও খুঁজলে পরেও নবীর জোড়া পাবে না। আমিনা মায়ের কোলে কহে তোরি নূর দোলে। আরে আলিফ যে আজ প্রকাশ হলো মিমের পর্দা খুলে, আল্লাহর নবী এলো নূরের দোলায় দোলে, আবদুল্লাহর ছোট্ট ঘরে তাওহীদ বাতি জ্বলে। তারপর নবীন সাজে সেজেছে আজ মক্কার পূর্ণ নাগরী, হুর পরি ফেরেশতারা সব নিয়ে এলো গাগরি। জিবরিল আমেনার ঘরে, জিবরিল আমেনার ঘরে দারোয়ানি করে। আরে শিশু নবী কেঁদে ওঠে উম্মাতি উম্মাতি বলে। আল্লাহর নবী এলো নূরের দোলায় দোলে, আবদুল্লাহর ছোট্ট ঘরে তাওহীদ বাতি জ্বলে। তারপর কি বলছে? খোদার বহু গুপ্ত ভেদ আজ করেন নবীজি বায়ান, খোদার আসল ঘর কোথায় কে রহিম কে রহমান। খোদার বহু গুপ্ত ভেদ আজ করেন নবীজি বায়ান, খোদার আসল ঘর কোথায় কে রহিম কে রহমান। খোদা নয় রে দূরে আছেন অন্তপুরে, খোদা নয় রে দূরে আছেন অন্তপুরে। আরে নবীর দামান ধরলে পারে তবেই খোদা পাবে। আল্লাহর নবী এলো নূরের দোলায় দোলে, আবদুল্লাহর ছোট্ট ঘরে তাওহীদ বাতি জ্বালে। শেষ ছন্দ। খোদা খোদা করো কেন, খোদা কোথায় পাবে? আরে আমার নবীকে ভালোবাসলে তবে খোদা পাবে। খোদা খোদা করো কেন, খোদা কোথায় পাবে? আমার নবীকে ভালোবাসলে তবেই খোদা পাবে। খোদা নয় রে দূরে, আছেন অন্তপুরে। আরে নবীর দামান ধরলে পারে তবেই খোদা পাবে। আল্লাহর নবী এলো নূরের দোলায় দোলে, আবদুল্লাহর ছোট্ট ঘরে তাওহীদ বাতি জ্বলে। তো ব্রাদার মিলাতে সর্বপ্রথম জীবনের এই আমার লেখা এই নাত শরীফ আর মেদিনীপুর খানকা শরীফে হুজুর কিবলা আমার ছোট্ট কুটিরেতে তিনি তশরিফ নিয়ে গিয়েছিলেন, আর আমার তেনার পবিত্র হাত মোবারক আমার মাথায় রেখেছিলেন, আর গিয়ে পৌঁছেছিলাম। আর এই নাত শরীফ মেদিনীপুর খানকা শরীফে পড়েছিলাম। সমস্ত মানুষ সারা পশ্চিম বাংলা উত্তর বাংলার সমস্ত ওই খানকা শরীফে ছিলেন হাজার হাজার মানুষ। আর সাতটা দাওয়াত দরবার থেকে গৌস পাকের দরবার থেকে পেয়ে গেলাম। বলে সুবহানাল্লাহ।